আমি একটু কথা বলবো আপনাদের এত নাম লোকের সামনে, শুনবেন কথাটা মন দিয়ে।
বলেন।
বেশ বলেন।
বলছি এই পায়খানা করতে গেছেন আপনারা, মাঠে পানি পেয়েছেন না তো?
না।
আমি পায়খানার ব্যবস্থা করে দেবো, আমি যদি ভোটে জিতে যাই।
বেশ।
এখন অনেক কিছু কথা বাকি আছে, ভোট দেবেন তো আমাকে?
হ্যাঁ দেবো, সবাই সবাই ভোট দেবো।
বেশ, আমি বলতে লাগছে এবার মন দিয়ে শুনবেন।
হ্যাঁ বলেন।
আমি আপনাদের বাড়ি করে দেবো, পায়খানা ঘরে ঘরে পায়খানা বাথরুম করে দেবো, তারপরে পানির ড্রাম করে দেবো, তারপরে কলের ই করে দেবো, সব কিছু করে দেবো। রাস্তা হচ্ছে রাস্তাও করে দেবো, এক মাসের মধ্যেও লাগবে না, এক সপ্তাহের মধ্যে রাস্তা করে দেবো, ঠিক আছে?
বেশ
আর আপনারা ভয় করছিলেন দু হাজার দু সালের কাগজের ই হচ্ছে, কেউ ভয় করবেন না, আমি আছি, বুঝতে পেরেছেন তো?
বেশ
ভোট মমতাকে দিবেন, অন্য কাউকে দিবেন না, ঠিক আছে?
বেশ। হ্যাঁ
আমি আছি, সবাই বাঁচিয়ে দেবো। দুই হাজার দুই মোদি যদি কিছু বলে, মোদিকে কেউ ভোট দেবেন না। মোদি ভাবছি বাংলাদেশ খেলাবো, বাংলাদেশ থেকে আমার মুসলমান খেলাবো, বুঝলেন তো? হিন্দুরা মনে করতো মোদি ভালো, মোদিকে ভোট দিত না, ওসব করবেন না, আমাকে ভোট দিবেন, মমতা মমতা ভাইপো আমি, ভোট দিবেন, পায়খানা পায়খানা সব করে দেবো, ঠিক আছে?
বেশ বেশ।
সাথে হাতে কাজ করে দেবো, কিছু ভয় করবেন না, গরিব দিকে সব ওই করবো, উপকার করবো, ঠিক আছে? বুঝতে পারছেন তো?
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
সব কিছু করে দেবো। দু হাজার দু সালে কাগজ আপনার অনুরোধ করে বলছে, ছিঁড়ে ফেল দেবেন, বলে আমি দেবো না, দেবো না, দেবো না, ঠিক আছে?
বেশ।
বুঝতে পারছেন?
হ্যাঁ
আমি অনেক কথা বলছি, মোদি ভাবছি বাংলাদেশ তাড়াবো, বলে তো বাংলাদেশ কাগজ হারিয়ে দেবো না আমি।
হ্যাঁ।
আমি যতক্ষণ বেঁচে আছি বুকে পাটালি সবাইকে ই করে দেবো, বাঁচিয়ে দেবো গরিব দিকে।
বেশ
পায়খানা পায়খানা একশো মধ্যে তোমাদের বাড়িতে হয়ে যাবে। ভোট কালকে ভোট, ঠিক আছে? ভোট জিতাতে হবে আমাকে, জিতাতে পারলে আবার লক্ষ্মীর ভান্ডার দশ হাজার টাকা করে দেবো।
বেশ।
মধ্যে আবার ভোট চুরি করতে বিহারে হাজার ভোট চুরি করতে, হাজার হাজার।
হ্যাঁ।
মোদি হয়েছিল আমি জিতবো, কিন্তু মোদিকে জিততে দিন, তোমাদের লেগেন আমি জিততে পেরেছি। তা কি বলছো তুমি আমার লেগেন কি বলতে চাও?
প্রধান সাহেব জিন্দাবাদ, প্রধান সাহেব জিন্দাবাদ, প্রধান সাহেব প্রধান সাহেব জিন্দাবাদ, প্রধান সাহেব জিন্দাবাদ।
প্রধান সাহেব জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
তাহলে বেশ, তাহলে আমি আবার অন্যতে দেখা হবে। তা আমি এই ভোটে জিততে চাই, আর মোদিকে যেন আমি কুকুর তাড়ার মতো নাম করে খাড়াবো।
বেশ।